নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যেহেতু গণেশ পুজো, তাই ভেবেছি মোদক বানিয়ে খাবো। এই মোদক বানানো কিন্তু বেশি ঝামেলা নয়, মাত্র পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই মোদক তৈরি হয়ে যায়। তো পুরো ভিডিওটা দেখো, দিলে তোমরা বুঝতে পারবে কীভাবে আমি বানাচ্ছি। তার সঙ্গে আমার চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো ভিডিওটা।
মোদক বানানোর জন্য আমি যা যা উপকরণ নিয়েছি, ঘি দু চামচ, কাজু কিশমিশ কুচো, চিনি, সুজি, আমুল দুধের প্যাকেট একটা, আগে থেকে ভালো করে ধুয়ে রাখা গ্রেট করা বিট, এলাচ গুঁড়ো আর দুধ। এইগুলো এই জিনিসগুলো দিয়েই আমাদের মোদক আজকে বানানো হবে। সবার প্রথমে আমি দিয়ে দিয়েছি কড়াইতে দুধ। বেশ খানিক বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার পর গ্রেট করা বিটগুলো আমি এখানে ঢেলে দিব। দেখতে পাচ্ছ এক বাটি নিয়েছি, ঢেলে দিলাম ভালোভাবে। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব, ভালো করে ফুটিয়ে নিতে হবে, সিদ্ধ করে নিতে হবে বিটগুলো। ভালো করে ফুটিয়ে নিব যাতে বিটগুলো সিদ্ধ হয়ে যায়, ভালোভাবে এর সঙ্গে মিশে যায়। তো দেখো ভালো করে ফুটিয়ে নিচ্ছি আমি এখানে। তারপর এর মধ্যে দিয়ে দেব সুজি। এক বাটি আমি এখানে সুজি নিয়েছি, সুজিটা ঢেলে দিলাম। সুজিটা দেওয়ার পরে কিন্তু আমাদের অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে দলা পাকার মতো হয়ে যাবে। ভালো করে সুজিটা আমি এখানে নাড়িয়ে নিব বেশ খানিকক্ষণ। সুজিটা দিয়ে কিছুক্ষণ ফোটানোর পর আমি ঢাকা দিয়ে দিব বিটগুলো সিদ্ধ হওয়ার জন্য। তারপর দেখো ঢাকাটা তুলেই আমি আরও আবারও নাড়িয়ে নিচ্ছি। দেখো আমি এখানে নাড়ানো
বন্ধ করে দিবি।
দেখো এখানে আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর চিনি এক বাটি আমি ঢেলে দিব। চিনিটা দেওয়ার পর যেন চিনিটা ভালোভাবে গলে যায়, তাই আবারও নাড়াচাড়া করব। ভালো করে সাবধানে নাড়াচাড়া করতে হবে যাতে নিচে কোনো রকমে লেগে না যায়। তাই এখানে দেখো আমি নাড়াচাড়া করে চিনিটা গলিয়ে নিব বেশ খানিকক্ষণ এইভাবে। এখানে আমার চিনিটা গলে গেছে। তারপর কাজু কিশমিশের কুচিটা আমি এখানে দিয়ে দিব। তারপরেই আমি দিয়ে দিব একটা আমুল দুধের প্যাকেট। আমি এখানে ছোটো আমুল দুধের প্যাকেট নিয়েছি। তারপর ভালো করে মিশিয়ে দিব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দিব এলাচ গুঁড়ো। আবারও ভালো করে নাড়াচাড়া করব। এই উপকরণগুলো সবগুলো একসঙ্গে ভালো করে টাইট করে নিতে হবে যাতে নিচে কোনো রকমে লেগে না যায়। নিচে যদি লেগে যায় তাহলে কিন্তু পুড়ে যাবে, পুড়ে গেলে খারাপ লাগবে খেতে। তাই আমি এখানে ভালো করে টাইট করে নিব সবগুলো উপকরণ। দেখো তারপর আমি এখানে দিয়ে দেবো ঘি। ঘিটা তোমরা চাইলে দিতে পারো, না চাইলেও না দিতেও পারো। তারপর আমি এখানে হাতে খানিকটা জল নিয়ে মোদকের শেপ দিয়ে দেবো। মোল্ড থাকলে ভালো হতো, কিন্তু আমি এখানে হাতেই মোদকের শেপ দিয়ে দেবো। ভালো করে গোল্লা পাকিয়ে চামচের সাহায্যে দেখবে তোমরা। আমার কাছে যেহেতু মোদক মোল্ড নেই, তা আমি এখানে হাতেই করেছি। তোমরা যে তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা এইভাবে চেষ্টা করে দেখতে পারো। দেখো কত সুন্দরভাবে মোদকগুলো তৈরি হয়ে গেছে। এরপর আমি একে একে সবগুলো মোদক তৈরি করে নিব। আমি একে একে সবগুলো মোদক বানিয়ে নিচ্ছি, দেখো সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আমি এখানে একে একে সবগুলো মোদক রেডি করে ফেলেছি। বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আজকের মতো টাটা, দেখা হবে পরের ভিডিওতে।